1 mm flat, এটা দিয়ে আমি কাজ শুরু করবো। সাথেই থাকুন। আপনারা দেখলেন আমার এই শ্রেণীর কাজটা শেষ। এখন আমি আরেকটা শ্রেণী লাগাবো। এটা হচ্ছে যে 2 mm ভি। দেখতে পেলেন আপনারা আমার এই শ্রেণীটা কাজ শেষ। এইটা একটা খায়াল শ্রেণী, এটা হচ্ছে যে নকুটে শ্রেণী, এটা কাজ করবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। সাথেই থাকুন। আমার এই শ্রেণীটার কাজ শেষ। তো এখন আবার সেই 2 mm ভি শ্রেণী ব্যবহার করতেছি আমি। আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো চলুন এবার এই শ্রেণীর কাজটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন।